যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো 70 বাইক, জাপানি, বাজাজের এক্সেল 100, বাজাজের XL 100, Freedom 6 model, Freedom 6 model, self start এবং ফুল টাকার কাগজ। RS 100, RS 100 দেখতে পাচ্ছেন, ফ্রেশ বাইক। দুটা স্কুটি আছে, দুটা তিনটা স্কুটি আছে। যাদের স্কুটির প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্কুটি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Shamim Vlog 340। বন্ধু, আজকে নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেছি। আপনাদের জন্য কিছু বাইক সংগ্রহ করেছি, আপনারা বাইকগুলো দেখবেন এবং আপনারা বাইক চয়েস করে আমার কাছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পাঠিয়ে দিবেন। কারণ অনেক ভিডিও আমার আছে, সেই ভিডিওগুলোর মধ্যে থেকে আপনারা বাইক পছন্দ করেন, কিন্তু ওই বাইকগুলো আমার কাছে থাকে না, তাই কনফিউজ হয়ে যায় যে আসলে আপনারা কোন বাইকের কথা বলছেন। তো প্রতিনিয়ত গোটা বাংলাদেশ আমি বাইক আপনাদের কাছে পৌঁছে থাকছি, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। তবে একটা বাইক বিক্রি করে ভাই আমি অনেক সমস্যায় পড়েছি। পিরোজপুরে একটা বাইক বিক্রি করে আমি মানে একটা সমস্যায় পড়ে গেছি। ওই ভাইটা বাইক নিল, বাইকটা এত সুন্দর বাইক, বাইকের কোনো সমস্যা নাই, কিন্তু মেন সমস্যা হলো ভাইটা বাইক সম্পর্কে কিছু জানে না, বাইক সম্পর্কে কোনো ধারণা নাই ওনার, এই জন্যে উনি সমস্যায় পড়েছে। এবং আমার ভিডিওতে এসে বিভিন্ন ধরনের খারাপ খারাপ কমেন্ট করছে উনি, মানে উনি একজনই তো কমেন্ট করছে, আমার ভিডিওতে কেউ খারাপ কমেন্ট করে না। আসলে ভুলটা ওনার, উনি বাইক সম্পর্কে বুঝতে পারেনি যে বাইকটা কিভাবে কি করতে হবে। তারপরে আমি বলে দিচ্ছি, বাইক নেওয়ার সময় দেখেন ভাই, বহু দূর থেকে বাইক করে সার্ভিসে যায়, এই বাইকগুলো নিয়ে যখন আপনারা তেল ঢালবেন, তেল তো কার্বোটার পর্যন্ত যাবে না, তাই না? গ্যাস হয়ে থাকে ওখানে, আপনারা কার্বোটার পর্যন্ত তেল যাতে যায় সেজন্য আপনারা প্রসেস করবেন, লাইন খুলে দিবেন অথবা ফুঁ দিবেন আপনারা টাঙ্কিতে, তাহলে আপনারা স্টার্ট করতে পারবেন, স্কুটি পাবেন। এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, এটা বুকিংয়ে আছে, মোটামুটি আর কয়েকটা দিন পরে এটা মানে ডেলিভারি যাবে। ডিসকভার 100 সিসি, রাজশাহীর নাম্বার, ফুল টাকার কাগজ দেখতে পাচ্ছেন। এটা হলো ডিসকভার 100 সিসির বাইক, 75,000 টাকায় পাবেন ডিসকভার 100 সিসির। যারা মার্কেটিং কাজ করেন তারা এই জন্য খুব ভালো হবে, এই বাইকটা নিতে পারেন। ডিসকভার 125 যে বাইকটা দেখতে পাচ্ছেন, শুধু এই লোগোটা একটু মানে রং জ্বলে গেছে, লোগোটা চেঞ্জ করলে অনেক সুন্দর এবং অনেক ভালো কন্ডিশন বাইক। 90,000 টাকার মধ্যে পাবেন ডিসকভার 125 এই বাইকটা।
ফুল ফ্রেশ, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 125 ডিসকভার মাত্র 90,000 টাকা। রাজশাহীর number, Hero Honda HF Deluxe, Hero Honda HF Deluxe. আগের ভিডিওতেও দেখেছেন আপনারা, যারা মার্কেটিং কাজ করেন তাদের জন্য বেস্ট একটা বাইক আপনারা নিতে পারেন, তেল সাশ্রয়ী। এই সমস্ত বাইক সম্পূর্ণটাই তেল সাশ্রয়ী। মাত্র 42,000 টাকা পাবেন Hero Honda HF Deluxe. Pulsar 150 CC বাইকটা ফ্রেশ, একেবারে ফ্রেশ, 55,000 টাকায় পাবেন। ঢাকা মেট্রো, ঢাকার নাম্বার, একেবারে ফ্রেশ। এটা বুকিং হয়ে আছে। ফ্রিডম 6 মডেল, বাচ্চা, বৃদ্ধ, ছোট বড় সবাই এই বাইকটা চালাইতে পারবেন। দেখতে পাচ্ছেন এলাই চাকা, শাড়ি গার্ড, বাম্পার সব কিছু ওকে আছে, রানিংয়ে আছে এখনো, একেবারে ফ্রেশ বাইক। এবং এই বাইকটা অনেক শক্তিশালী হয়। যে সকল ভাইরা এই বাইকটা সম্পর্কে জানেন তারা অবশ্যই, আপনাদের বলতে হবে না, এই বাইকটা এত শক্তিশালী হয়। 45,000 টাকায় এই বাইকটা পাবেন, ফুল টাকার নাম্বার, রাজশাহীর নাম্বার এবং সেলফ স্টার্ট। আমি এই বাইকটাতে 4,000 টাকা আমি খরচ করে ব্যাটারি নতুন এবং পিস্টন টিস্টন সব একবারে নতুন করে দিয়েছি। দুইটা টায়ারই ভালো আছে। এই বাইকটা যারা মার্কেটিং কাজ করেন তাদের জন্য এই বাইকটা সবচেয়ে ভালো হবে। আপনারা অবশ্যই বাইক দেখে শুনে বুঝে নেবেন কোন বাইকটা আপনার জন্য যায়। H100 Honda H100 Japan, পাবনার নাম্বার, 42,000 টাকা দাম। আগেকার ভিডিওতে কয়েকটা ভিডিওতে গেছে, আপনারা দেখেছেন, তাই অত ভালো বললাম না। ঢাকার নাম্বার H100 Japan, নীল কালারের বাইকটা 37,000 টাকা দাম। এই বাইকটা পাবনার নাম্বার, একেবারে অনেক ফ্রেশ বাইক এটা। এই বাইকটা 55,000 টাকা দাম, দুটো টায়ারই নতুন, সম্পূর্ণটাই অরিজিনাল। এই বাইকটা পাবেন মাত্র 55,000 টাকায়, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল আছে। তো এই বাইকটা যারা এইচএস বাইক পছন্দ করেন তাদের জন্য সবচেয়ে বেস্ট বাইক এটা। বাজাজ এক্সেল বাইক, বাজাজের এক্সেল এটা। এক ভাই কথা বলছিল নরসিংদী থেকে, নরসিংদী ভৈরব থেকে সম্ভবত। তো ওই ভাইটার জন্য রেখেছি, আজকে বুকিং করার কথা, জানি না বুকিং করবে কিনা। যদি বুকিং করে তাহলে ওনাকেই দিতে হবে, আর কাউকে দিতে পারবো না। আর বুকিং যদি না করে তাহলে আপনাদের দিতে পারবো। বাইকটা অনটেস্ট, অনেক ভালো বাইক। এই সমস্ত বাইক আসলে সহজে পাওয়া যায় না। দেখেন বাইকটা উনি অনেক পছন্দ করেছে, সম্ভবত বুকিং করতে পারে আজকে, যদি বুকিং করে। সাইলেন্সারটা দেখেন, RS 100 Dhaka metro, RS 100 bike. RS bike সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, রাস্তার রাজা এবং একে রাস্তার রকেটও বলা যায়। আপনারা অবশ্যই RS 100 সম্পর্কে অনেক আগে থেকে জানেন, খুবই পুরাতন বাইক এসব, এই ব্যান্ডটা বহু পুরাতন। মাত্র 55,000 টাকায় পাবেন RS 100। Honda 70, Honda 70 দেখতে পাচ্ছেন ভাই, এটা 1 লিটার তেলে 70 কিলোমিটার মাইলেজ পাবেন, ফুল ফ্রেশ, সাতক্ষীরার নাম্বার, সরি ভাই দিনাজপুরের নাম্বার। এই বাইকটা পাবেন 55,000 টাকায়। যে সকল ভাইরা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 55,000 টাকায় এই বাইকটা পাবেন, 1 লিটার তেলে 70 কিলোমিটার মাইলেজ পাবেন। তারপরে হিরো হোন্ডার স্কুটি দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ স্কুটি, চট্ট মেট্রো দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ স্কুটি। এই স্কুটিটা পাবেন 90,000 টাকা, 1 লিটার তেলে 68 কিলোমিটার মাইলেজ পাবেন। অনেক আপারা ফোন দেন স্কুটির জন্যে, আজকে অবশ্যই স্কুটি নিতে পারবেন। এই স্কুটিটা পাবেন মাত্র 60,000 টাকায়। এটা পারবেন মাত্র 60,000 টাকায় নিতে। এটার অনেক ভালো বাইক, দুটা বাইকই অনেক ভালো স্কুটি দেখতে পাচ্ছেন। চারিদিকে ঘুরে আপনাদের দেখালাম, আপনারা অবশ্যই বাইক যারা পছন্দ করেন তারা অবশ্যই বলবেন। দুইটা বাইক স্কুটি, স্কুটি আরেকটা দেখতে পাচ্ছেন, এলাই চাকা, চাকা না দেখালেই না, জাপানি বাইক এটা। এই বাইকটা 30,000 টাকায় পাবেন। এটাও সেলফ স্টার্ট। এটার একটা সমস্যা আছে, সেটা হলো এখানে একটা হেডলাইট মাথা থাকে, এই মাথাটা ভেঙে এই মাথাটা লাগানো আছে হেডলাইটটা, তো এটাই সমস্যা, অন্য কোনো সমস্যা নাই। সেলফ স্টার্ট, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। তারপরে নাটোরের নাম্বার, এই বাইকটা আগেকার ভিডিওতেও দেখেছেন। দেখেন ফুল টাকার কাগজ, এফিডেভিট করা সহ পাবেন 45,000 টাকায়, সিঙ্গেল ডিস্ক। এটা ওয়ালটন ডিজিটাল প্লেট, নাটোরের নাম্বার। এই বাইকটা পাবেন 26,000 টাকায়, 1 লিটার তেলে 60 কিলোমিটার মাইলেজ পাবেন। ভাই এটা আগেকার ভিডিওতে দেখেছেন, এটা আগেকার ভিডিওতে দেখেছেন, এটার সম্পর্কে বিস্তারিত আর না বলি। 26,000 টাকা দাম, রাজশাহীর নাম্বার, ফুল টাকার কাগজ। 80 হিরো প্লাস, হিরো প্লাস 80 যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা ভাই অফারে দেওয়া আছে, ঈদের অফারে এই বাইকটা আছেই এখনও। 18,000 টাকা পাবেন, যারা নিতে চান যোগাযোগ করবেন। Hero plus.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখে বাইক পছন্দ করেছেন তারা অবশ্যই বাইকটা ভালো ভালো করে দেখবেন, বাইক সম্পর্কে ভালো করে জানবেন এবং বাইকটা নেওয়ার জন্যে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। কন্ডিশনে আমি বাইক পৌঁছে দেবো আপনাদের নিকটস্থম স্থানে, যেখানে আপনারা থাকেন, বাড়িতে বসে থেকে আপনারা বাইক কিনতে পারবেন। তো তার জন্য করতে হবে ৬০০০ টাকা আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে। তারপরে বাইক আপনার কাছে যাওয়ার পরে বাদ বাকি টাকা দিয়ে আপনাদের বাইকটা রিসিভ করতে হবে। এই কন্ডিশনে আমরা বাইক পাঠিয়ে দিই। আর এটা আমার ঠিকানা, সাইনবোর্ডে যে ঠিকানাটা দেখতে পাচ্ছেন এটা আমার ঠিকানা। অনেকে ঠিকানার জন্য ফোন দেন, এটাই আমার ঠিকানা।